হে, আসসালামু আলাইকুম। অনেক দিন পড়াশোনা হয় না, টেবিলের দিকে তাকিয়ে তো কি বলবো। অবশ্য পড়তে বসতে চেয়েছিলাম, কিন্তু অবস্থা দেখে ভাবলাম একদম গুছিয়েই ফেলি, তো এলোমেলো করে ফেলেছি আর একটু বেশি। সেই ঈদের আগে পড়াশোনা করেছিলাম, ঈদের ছুটিতে তো গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়েছি, আর এখানে আসার পর তো সেভাবে পড়াশোনাই হচ্ছে না। তো মোটামুটি টেবিলটা গুছিয়ে ফেললাম, এখন এখানে বসে পড়তেও ভালো লাগবে। গতকাল একটু পড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে প্রপারলি পড়তে পারি নাই, কেন জানি পড়ার প্রতি একটু অলসতা চলে আসছে। তো রুটিনও করে ফেলেছিলাম 25 জুন মঙ্গলবার। আর পড়েছিলাম অল্প কিছু, বাংলা থেকে পড়েছিলাম আর ইংরেজি থেকে একটু পড়া হয়েছিল, পুরোপুরি পড়তে পারি নাই। আর আজকে তো 26 তারিখ, তো ভাবছি আজকে এগুলোই পড়বো, যেগুলো পড়া হয়নি এগুলোই কমপ্লিট করার চেষ্টা করব। লাস্ট আমার পড়তে বসা হয়েছিল 13 তারিখে জুনের, আর আজকে হচ্ছে 26 তারিখ। তো প্রায় 12-13 দিনের মতো পড়াশোনা একদমই হয়নি, অনেকটা পিছিয়ে গেছি ধরতে গেলে। আর আজকে পড়া শুরু করেছি হচ্ছে সকাল 10:30টার দিক থেকে। তো বাংলা পড়লাম, বাংলা থেকে বঙ্গবন্ধু টানেলটা নোট করে নিয়েছি, আর স্মার্ট বাংলাদেশ প্যারাগ্রাফটাও নোট করে নিয়েছি। তো মোটামুটি আমার বাংলা পার্টটা শেষ হলো, আর হচ্ছে বাংলা এবং ইংরেজিটা হলো কিছুটা। এখন বাজতেছে প্রায় 12টা 5, এখন রান্না করতে যেতে হবে, সংসারে তো কত কাজই রয়েছে সেগুলোও করতে হবে। তো এখনকার মতো এতটুকুই, তারপরে বাকি কাজগুলো শেষ করে আবার পড়তে বসবো। দুপুরের পর আবার চলে এলাম স্টাডি টেবিলে। তো এখন বাজে হচ্ছে প্রায় 3টা 50-এর মতো, প্রায় 4টায় বাজতেছে। তো এখন পড়বো। এখন দেখি বাকি রয়েছে অনেকগুলো পড়াই, সাধারণ জ্ঞান থেকে দেখব। আর সাধারণ জ্ঞানটা আমি পড়ছি হচ্ছে আমার যে হেলথ অ্যাসিস্ট্যান্ট বইটা কিনেছিলাম ওইখান থেকেরই, পেজ হচ্ছে 17 থেকে 24, এইটা নিয়েছি। তো সাধারণ জ্ঞান থেকে পড়া শেষ করলাম, আর হচ্ছে ফুল ফর্মটাও কিছুটা দেখেছি, আর স্বাস্থ্য সহকারী প্রশ্ন একটা সমাধান করেছি, আর একটা করব পরে। এখন একটু বেলকনিতে যাচ্ছি, বিকেলবেলা প্রায় সন্ধ্যার কিছু মুহূর্ত আগেই হবে। আমার ছোট্ট গাছটা একটা গোলাপের কলি এসেছে। এই গাছটা আমি কলম করেছিলাম, আমার বড় গাছটা থেকে ডাল কেটে লাগিয়েছিলাম, তো দেখছি হয়ে গেছে, প্রায় 2 মাস হবে এমন। গাছে খুব সুন্দর ফুলও ফুটেছে অনেকগুলো। এটা হচ্ছে আমার বড় গোলাপ গাছ, সাদা রঙের ফুল দিয়েছে, আর পাশে একটা কলি, এটা সম্ভবত কালকেই ফুটবে। তো আসলে এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে হাসনা হেনা ফুল।
এরপর আবার পড়তে বসেছি রাতে। এখন বাজে সময় হচ্ছে রাত 9:30। আমি এসে দেখেছি হেলথ অ্যাসিস্ট্যান্টের যে বাকি একটা কোশ্চেন ছিল সাতক্ষীরা, ওই জেলাটা করলাম আর ম্যাথটা করলাম প্রায় আধা ঘন্টার মতো। তো 10টার মতো বেজে গেছে, এখন আর পড়বো না, ঘুমিয়ে পড়বো। তো মোটামুটি সবগুলোই পড়েছি, কিন্তু শতকরা থেকে কমপ্লিটলি পড়তে পারি নাই, করি নাই, আসলে একটু মাথা ব্যথা করছিল। তো আগামীকাল একদম পুরো অধ্যায়টাই করে ফেলবো এটাই ভেবেছি। আজকে যতটুকুই পড়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ, তো এটাই অনেক।
শুরুটা করাই আসলে কঠিন হয়ে যায়। শুরু যখন করেছি ইনশাল্লাহ আস্তে আস্তে পড়বো। এখন বাই বাই করে নিচ্ছি। শুভরাত্রি।